আজকাল আমার দিদির বিয়ে, কিন্তু এখন পর্যন্ত বর এসে পৌঁছাচ্ছে না। এই সুযোগ আমার দিদিকে খুব সুন্দর করে সাজিয়ে দেবো।
মামার মেয়ে আমি টোপর নিয়ে ঘুরতেছি। মামা বললো, ভাগনা তুই এক কাজ কর, টোপরটা কিনে নিয়ে দু মা ভাগনা চলে যাবো। টোপর ধরেছি, শালা শট মারতেছে কারেন্টের মতো। ও সোনা রেশমি সোনায় পালকিতে বউ চলে যায়, হায় রে শরমে মন ভরে যায়। পালকিতে বউ চলে যায়, হায় রে শরমে মন ভরে যায়। ও সোনা রেশমি জোছনায়, ও সোনা রেশমি জোছনায়, পালকিতে বউ চলে যায়, হায় রে শরমে মন ভরে যায়। মামার বে টোপর পরে আমি ঘুরবো, মামা কি
এই বিয়েটা তোর না আমার?
না তোর
তুই টোপর পরে কেন ঘুরবি?
সেই হয় না, পরে দেখতেছি।
বারবার বলেছি বড় হয়ে গেছিস, কলবর যেতে হবে না, কাল পেঁচে বাহে বাহে জোর হবে।
হ্যাঁ এই লক্ষ্মী বাচ্চা চুপ কর।
আর অনেক হেঁটে এসেছি, হাঁপিয়ে গেছি। বাংলা গাছের গোড়া বস, রেস্ট নেবো, তারপর বিয়ে করতে যাব।
আয় চল
চল।
এ মামা, মামা রে তোর বে
কি রে সবে কি শুনতেছি?
হ্যাঁ
না মানুষ পারে, কি ঝামেলার মধ্যে পড়েছে। আজ আমার বোনের বিয়ে, তা এত দেরি হয়ে গেল, এখনো বর আসছে না। দেখে একটু রাস্তার দিকে আগিয়ে গিয়ে।
না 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 না, আয় ভয় পাস না, এটা কে জানিস?
কে?
এটা তোর মামির ভাই রে, মানে আমার শালা।
মানে আমারও শালা।
এই গোলা টিপে ধরো, চুপ।
ও শালা, আমার মামারও শালা। এ
আচ্ছা কি ব্যাপার?
বাবা, কি ব্যাপার, তোরা এখানে বসে আছিস?
অনেক হেঁটেছি তো, রেস্ট নিচ্ছি।
কি বিয়ে করতে এসে হাঁপিয়ে গেছিস?
হ্যাঁ তা যাচ্ছি।
এই তাড়াতাড়ি চল। যাচ্ছি। মেয়েটা না খেতে কতক্ষণ বসে থাকবে?
কতক্ষণ গোটা কত চিড়ে দাও চিবক।
তাড়াতাড়ি চল।
তা যাচ্ছি।
যাচ্ছি। এইসব সারাদের মোটর সঙ্গে আনবি না একদম।
এ শালা আমার ভাগনা কার্তিক।
মামা এক্ষুনি মরলে নেড়া হতে হবে।
এই শুভ নেড়া হচ্ছে, চোখ
আই চল তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
যাচ্ছি।
যাচ্ছি। ফের যদি আসতে হচ্ছে না, দুজনের কেটে টুকরো টুকরো করে ফেলবো একদম।
হ্যাঁ, এ শালা বিয়ে দিতে এসেছে না মার্ডার করতে?
শালা আগে মনে হয় ডাকাত।
তুই চুপ।
এই তাড়াতাড়ি চল।
তা যাচ্ছি।
যাচ্ছি।
আমার না,
কি
এ ভাবে না, হাগাবে
কি আমার পেট চাপে
কোথায় যাবো বল, মরে যাবো।
হারামির বাচ্চা বিয়ে করতে এসে হাঁক দিয়েছে।
আর আসবার সময় তোর দিদিমা পুঁই শাক আর ফুল চিংড়ি রেঁধেছে, খেয়েই অবস্থা।
চলে যা, ওই বাঁশ বাগানে চলে যা,
আর ওখানে তো আমার বিয়ের প্যান্ডেল।
তবু লোক তোকে চিনতে পারবে, তুই চলে যা।
ঠিক আছে, টোপর ধর, হেগে আসি।
যা, তোরা যেতে হবে না, টোপরে হাঁক।
আর হাঁপানে চড় মারবো জানিস, হেগে মাথায় দেবো। আর টোপর ধরে বস, আমি আসছি যে হেগে আসি।
যা, আস্তে আস্তে যা। এইটা নৌকো বিলাস হচ্ছে, নৌকো বিলাস।
কেউ কোথাও নেই। ওরে আমি চোর না রে, নতুন বর মারিনি, মরে যাবো রে। ওরে আমি চোর না, নতুন বর পায়খানা করতে এসেছি, মারিনি, জলে চুবোচ্ছিস কেন রে?
শালা এইবার আমি
কি করি বলো তো, এখন পর্যন্ত বর এসে পৌঁছাচ্ছে না। আর সকালে বলছে আমার দিদি নাকি লগ্ন বসতে হবে, রাস্তার দিকে যাই দেখি বর আসছে কিনা। ও দাদা বাবু, দাদা বাবু, বাবা হাসি দেখো।
কে দাদা বাবু?
তুমি
তোর বাবা দাদা বাবু। এ মামা তুই কোথায়? তোর ভাগ্নে এবার মা দাদা হবে।
ও বাবু চলো ভেতরে চলো, ভেতরে চলো।
হ্যাঁ, এইটা লাথি মেরে না, ওখানে শুয়ে শুয়ে গু খা হারামির বাচ্চা। এ মামা তোর ভাগনা তুই নিয়ে যা এবার।
ও দাদা, দাদা কোথায় আছে? ছুটে আসো গো।
শালা এবারে কামড়াবো, এবারে কামড়াবো।
ও বাবা, এই দেখো বর কোথায় পাগল হয়ে গেছে, গাছের গোড়া বোঝা।
এই কি হয়েছে কি? সারা হুতুল কুতকুতের বাচ্চা, তোর মামা কই?
হ্যাঁ মামা বাঁশ বাগানে।
মামা বাঁশ বাগানে।
হ্যাঁ মশা তাড়াচ্ছে।
বাঁশ বাগানে কি করতে গেছে? মশা চালাচ্ছে।
হ্যাঁ তোর বাবা
বেটা করবে কে?
খবরদার বাজে কথা বলবেন একদম। বিয়ে করবে চলো, তুমি বিয়ে করবে।
কে বে করবে? আমার 4-5 দিন জ্বর, আমি পারবো নি।
কি বলে জানো?
এই মেয়েটা না খেতে কতক্ষণ বসে থাকবে?
দোকান দিয়ে বিষ কিনে নিয়ে খাওয়া গেল।
ও
আরে মেয়েটা লগ্ন করতে হয়ে যাচ্ছে সেপারে।
তাই কি করবো কি?
তুমি কি করবে?
হ্যাঁ হ্যাঁ আমার ফুসফুসি ডাউন, আমি পারবো নি।
তোর মামা যদি এবারে যাই যাক, চল তোর বিয়ে করতে হবে। এই ধর,
আজ এই রাতটা মেয়েদের কাছে একটা মধুর ডাক, কিন্তু আমার স্বামী এখনো আসছে না কেন? আজ আমার বাছর সজ্জা, আমার স্বামী এখনো আসছে না কেন? কোথায় গেল?
ও ঠাকুমা, ঠাকুমা,
তবে কি
তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া, আমি বন্ধ ঘরে অন্ধকারে যাব মরিয়া। তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া, আমি বন্ধ ঘরে অন্ধকারে যাব মরিয়া।
এই যে আমার স্বামী, তুমি আমার স্বামী।
হ্যাঁ না, তুমি আমার মামি।
দেখো তুমি আমায় বিয়ে করেছো, আজ থেকে তুমি আমার স্বামী।
আমার মামা বিয়ে করেছে, আমি উপলক্ষ মাত্র।
না মামা না, তুমি আমায় বিয়ে করেছো, তুমি আমার স্বামী।
তুমি আমার মামি।
তাই তো মামা নিয়ে কিছু করেছে, বলছি তুমি আমার স্বামী।
আমার চার পাঁচ শরীর খারাপ, আমি যেতে পারবো এই মামি।
তুমি কেন এমন করছো? আজ বাসর রাত, এখানে এসো।
কি রাত?
বাসর রাত,
আমার মৃত্যু রাত।
আমি বলছি তুমি আমার স্বামী।
তুমি আমার মামি।
এই এখানে এসে বলছি, তুমি আসবে না, তুমি আসবে।
কে যাবে? মামা যাবে, আমি জল খাবো।
তুমি আমার স্বামী, তুমি আসবে।
কে?
এসে বলছি এখানে।
মাথা খারাপ নাকি? আরে ওরে আমি রে হয়ে যাবো রে, ওরে আমি নষ্ট হয়ে যাবো।
শোনো না, আমি তো বলছি তুমি আমার স্বামী, তুমি কেন এমন করছো?
আমার মনে হয় মিনি স্ট্রোক হবে মামি, আমার প্রেসার কমে গেছে।
এখানে শুয়ে পড়ো। এই এখানে শো বলছি, তুমি সবাই এই শো বলছি।
কে হবে? হ্যাঁ, আমি কিটকিট খেলবো।
এ ভাগনা, এ ভাগনা।
চোর চোর চোর, এই চোর আছে, এখান থেকে পালিয়ে চলো। চোর আছে, পালিয়ে।
আমি এখন কি করি বলো তো? আমার ছেলের বিয়ে করতে গেছে, নতুন বৌমা নিয়ে এখনো পর্যন্ত আমার বাড়িতে এলো না। আমি এখন কি করি? আমার বাড়িতে লক্ষ্যটা ভর্তি, আমি কাকে কোথায় পাঠাই বলো তো? কি করি আমি? হ্যাঁ, রাস্তাঘাটে কোনো কিছু দুর্ঘটনা ঘটলো নাকি? তাই তো আমি চিন্তার মধ্যে পড়ে গেলাম, কি করি, কোথায় কাকে পাঠাবো আমি? আমি কাকে কোথায় পাঠাবো বলো তো? কি করি আমি? আমার বাড়িতে মরা কেন? ও বাবা গো!
এ মা, আমার চিনতে পারিনি মা, আমি তো ছেলে ভোলা রে।
হ্যাঁ, ও বাবা, তোর অবস্থা কেন?
বিয়ে করতে গিয়ে হাগা পেয়েছে, বাঘ বাগানে গেছি, চোর বলে মেরে ধুনে দিয়ে দেওয়া, বেঁধে রেখেছিল, পালিয়ে এসেছি দড়ি কেটে।
হ্যাঁ, আরে
মা
ও তোর ভাগনা কই?
সে কোথায় গুলিয়ে গেছে খুঁজে পাইনি। হ্যাঁ মা, মেরে হয় না, চুনের বস্তা মুন্ডু ঢুকিয়ে দিয়ে।
ও বাবা রে,
আমি আর বিয়ে করবো নি মা। গরম জল বসা, শক্তি বা মলম বার কর, মালিশ কর, মরে যাও।
বাবা, ও বাবা রে, নাকে রক্ত।
এ মা, রক্ত।
ও বাবা রে, ও বাবা, তুই এইখানে দাঁড়া, দাঁড়া বাবা, দাঁড়া বাবা, দাঁড়া রে।
শালা যেন গ্যাস সিলিন্ডার টেনে টেনে আনছে। আই, এটা আমার দিদিমার বাড়ি, এখানে আমি মানুষ হয়েছি। হারামি বাচ্চা কোথায় গেছে?
এই তো আমি এখানে দাঁড়িয়ে আছি। তুই বিয়ে করে নিয়ে এসেছিস, আর তোর মামা কই?
মামার সঙ্গে আমার এক সপ্তাহ দেখা হয়নি।
আরে তুই তো তোর মামার বিয়েতে কয়বার গেলি?
কলবার গেছিল, আমি গাড়ি থাকতে নেমে গেছি, মামা গাড়িতে বসছিল, গাড়ি সমেত বাস্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা কে?
বিয়ে বাড়ি কোনো ভিখারি বাচ্চা খেতে এসেছে।
ভালো করে দেখ এটা কে।
তোমার নেকামো করতে হবে না, বরণ করো দিনি।
বড় আমি পরে করবো, ভালো করে দেখ এটা কে।
আরে বাবা, যেন হনুমানের বাচ্চা, মুখে যেন টিউমার হয়ে গেছে।
এ ভাবে না মরে যাবো না, এ ভাবে না মরে যাবো না। এই ওটা কে রে?
তোমার ভাগনা বউ কলেজে পড়তুম, জিনিস দেখা ছিল।
তার মানে বিয়ে করেছিস?
হ্যাঁ
যাই পারে হোক, আমার ভাগ্যে বিয়ে নেই। তুই নিজে মেয়ে দেখে বিয়ে করছিস, ঘরে বৌমা এসেছে, মাকে সেবা করবে, ভালো থাক
থাক মা, থাক মা, থাক।
থাক মা, সংসার ভাঙবে মা, থাক।
থাক। আমা, আমি তোমার মামা শ্বশুর, থাক। আমা, আমি তোমার মামা। এই তুই কার মালে হাত মেরেছিস?
আমি মামার মালে হাত মেরেছি।
এটা তোর মামি গুরুজন, ফেরত দে।
নে,
ও বাবা মরে যাবে রে, ও বাবা টানাটানি করিস নি, মরে যাবে। ও বাবা শোন,
ভাগনা, এই ভোডাফোনের মোবাইল আমায় দিয়ে দে না রে,
বাবা,
আমি ফোন করব, হ্যালো বলবো সকাল দুপুরে। পাগলা ভোডাফোনের মোবাইল আমায় দিয়ে দে না রে। আমি ফোন করবো, হ্যালো বলবো সকালে দুপুরে, ফোন করবো, হ্যালো বলবো সকালে দুপুরে। পাগলা ভোডাফোন।
তুমি ফোন করবে?
হ্যাঁ,
আমি ক্যাশ কার্ড নিয়েছি, তুমি ফোন করবে?
তুই ক্যাশ কার্ড এনে যার তার মোবাইলে কেন রিচার্জ করবি?
এটা রিলায়েন্সের মোবাইল, টাওয়ার খালি ডব খাচ্ছে। কিনেছি টাটা গাড়ি, করবো ড্রাইভারি।
আমি মনে যাব তুমি করো না দেরি,
টাটা গাড়ি করবো ড্রাইভারি।
আমি মনে যাব তুমি করো না দেরি।
তার টিউব বাস্ট হয়ে যাবি রে মরে, ফট করে ফেটে মরবি।
আমি ফট করে জুড়ে দেবো।
আমি ফোন করবো, হ্যালো বলবো সকালে দুপুরে, ফোন করবো, হ্যালো বলবো সকালে দুপুরে। পাগলা ভোডাফোন।
তোদের দু মাই বেটা ঘরে তালা লাগিয়ে দিয়ে আগুন ধরিয়ে দেবো।
ও মোস্তান হয়ে আছো?
মস্তান নয়, ক্রিমিনাল।
ও বাবা রে!
জাল ফেলেছি পুকুরে, মাছ খাবো দেখো না।
বাসর ঘরে যাব তুমি দেরি করো না,
জাল ফেলেছি পুকুরে, মাছ খাবো দেখো না।
বাসর ঘরে যাব তুমি দেরি করো না।
আরে যে ক্যানিং নদী ভাগনা ডুবে যাবি রে। এটা ক্যানিং নদী, হেভি গভীর আর হেভি স্রোত। তুই বাচ্চা ছেলে ঠাই পাবি না, তলিয়ে যাবি। আমাকে দে সাঁতার কাটে।
মামা, আমি সাঁতার জানি না, তোর পা ধরে সাঁতার শিখবো।
এ কাল শত্রু শিখবে তবু ছাড়বে না।
এই তুই বিয়ে করে নিয়ে এসেছিস, কিন্তু ওই মেয়েটার সঙ্গে ও তো 3 বছর আগে আমি রেজিস্ট্রি ম্যারেজ করে দিয়েছি।
তোর জ্ঞান আছে? 3 বছর আগে তোর দিদিমা আমাদের রেজিস্ট্রি করে রেখেছে, তার উপরে তুই বিয়ে করে ঘরে এনেছিস।
কি রে হারাই বাচ্চা, তোর জ্ঞান ও বাবা,
এই তুই তো নিজের মাথার চুল নিজে ছিঁড়তিস।
চুল ছেড়ে বিক্রি করে সানপাউড়ি খাবো।
ছোটবেলা থেকে তোকে আমি লালন পালন করেছি, আর এই তুই তার প্রতিদান দিলি।
এই প্রতিদান দেবো বলে আমি তো তোমাদের বাড়ি আছি।
দুধ কলা দিয়ে কাল সাপ পুষেছি,
মামা রেজিস্ট্রি করার জায়গায় আমি খোঁটা মেরেছি।
এ ভাগনা কাঁদছে।
কি মামা,
এ বাবা, আমি তোর মামা গুরুজন বাবা, গুরুজনদের জায়গায় ভাগনাদের খোঁটা মারতে নেই, লোকেরা খারাপ বলবে ননু।
সেই তো আমি জায়গা ভাগ পাবো, আগে থাকতে সীমা দেখে নিচ্ছি।
তাই বলে তুই কি এটা ভেস্টের জায়গা পেলি?
নো, এটা পিডব্লিউ জায়গা।
দুধ কলা দিয়ে কাল সাপ পুষেছি।
মামা রেজিস্ট্রি করার জায়গা খোঁটা মেরেছি।
যৌবন নদী জোয়ার আছে, এদিকে দুটো মাঝি রে,
তার মধ্যে এই মাঝিটা আমি ফোন করবো, হ্যালো বলবো সকালে দুপুরে, ফোন করবো, হ্যালো বলবো সকালে দুপুরে।
ছেড়ে দাও।
না ঘুরাবো।
তোমাদের রেজিস্টার ম্যানেজ আমি মানি না।
কেন?
কেন বুঝতে পারছো না?
কেন?
যখন আমি লগ্ন ভ্রষ্ট হতে চলেছিলাম তখন আপনার ছেলে কোথায় ছিল?
তখন আমার পুকুরে চুবোচ্ছিল,
তোর পুকুরে চুবোচ্ছে তখন আমার ধরে বেয়ে দিচ্ছে।
চুবিয়ে হয়নি জানিস, সেখান থেকে তুলে গলায় বাঁশ চেপে ধরে।
তোর বাঁশ চেপে ধরেছে, আমার শুভ দৃষ্টি হচ্ছে।
রেলা বেড়ে গেছে, ফুর্তি হচ্ছে। আমার কি হচ্ছে আমি বুঝতে পারছি। এক বেলা ধরে ডুকরি পিঠে কাঁদতেছি, চোখে এক ফোঁটা জল নেই।
আয় কাছে আয়, আঙুল ঢুকে দিয়া।
তুই আমার বাড়া ভাতে ছাই কেন দিলি?
ভাত বাড়া ছিল, আমি মাছি হয়ে বসি।
তাই বলে গুয়ে মাছি
না, আমি ডেমরা মাছি।
আমার বাড়া ভাতে কেন দিতে এলি ছাই?
মামা শ্বশুর তোমায় আমি প্রণাম করে যাই।
আমি নাকি মামার সঙ্গে।
গড় কর, গড় কর, হ্যাঁ গড় কর।
আমি এখন পাগলা হয়ে গিয়েছি।
হ্যাঁ তুই পাগলা হ আর আমি গিয়ে ফুল সজ্জা করি।
আমার বাড়া ভাতে কেন দিতে এলি ছাই?
মামা শ্বশুর তোমায় আমি প্রণাম করে যাই।
সত্যেন বলে ওরে খোকা মেনে নে না রে, সত্যেন বলে ওরে খোকা মেনে নে না রে।
তবু ফোন করবো হ্যালো বলবো সকালে দুপুরে, ফোন করবো হ্যালো বলবো সকালে দুপুর, ভাগনা ভোটাবো।
আচ্ছা বাবা, ও তো ওই মেয়েটাকে বিয়ে করেছে আর তোর সঙ্গে রেজিস্ট্রি ম্যারেজ হয়ে আছে, তাহলে ওকে কোর্টে নিয়ে গিয়ে কোনো কিছু করা যাবে না বাবা?
ঠিক আছে মা, দুজনকে আমি কোর্টে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ
প্রথমে ওকে আমি ডিভোর্স করবো, তারপর ফের পুনরায় ওর সঙ্গে রেজিস্ট্রি করে দেবে।
হ্যাঁ বাবা, আবার আমি তোকে খুব সুন্দর মেয়ে দেখে বিয়ে দেবো বাবা।
হ্যাঁ তোরা মেয়ে দেখবি, আমি গিয়ে বিয়ে করবো।
এই কাল শত্রুর জন্য আমার বৈরাগী ধর্ম নিতে হবে।
এনে পয়সা নে তিলক।
আচ্ছা বাবা, এভাবে এখানে গন্ডগোল করলে হবে না বাবা, চল না, ও লোকুটুম আসে, কোনে যাত্রী আসে, তাদের খাওয়ানো ধোয়ানোর ব্যবস্থা করতে হবে বাবা। আয়, তোর ভাগ্যে নেই রে, কি হবে বল?
ভাগ্যে ছোবড়া রে, নারকেল কোথায়?
আয় আয় বাবা আয়, ওরে তোর ভাগ্যে নেই রে, কি হবে বল?
যাও যাচ্ছি, যাও যাচ্ছি, যাও।
চলে আয়।
কাটা গায়ে নুনে ছিটে দিতে।
মামা বাবু,
এই শোল মাছের মধ্যে সুশি মেরে কোথায় যাচ্ছে?
আরে গোলায় বাঁশ চেপেছিল তো, পরের ভাষাটা উচ্চারণ হচ্ছে না, ওইটা হয়ে আটকে যাচ্ছে।
বউ উচ্চারণ হচ্ছে।
মামা বাবু,
মা,
পুরো যেন মোষের বাচ্চা। মা
কত কষ্টে মা বলছি জানি, বলার মোটে ইচ্ছা নেই, তবু বলতে হচ্ছে।
তুই বা বলতেই বা কি জানি,
তোরা ফুল সজ্জা কর,
তুই পুকুরে ডুবে মর।
তোরা ফুল সজ্জা কর, আমি খাটের পায়া ধরে থাকবো।
মামা বাবু,
শালা বিয়ে করা কি জ্বালা, যেন নিম্নচাপ সৃষ্টি হয়েছে। শালা বুকের মধ্যে আমার ঝড় বয়ে গেল জানো।
এই যে আমার স্বামী।
কি মামি?
আবার সেই মামি।
শালা কবিতা মুখস্থ হয়ে গেছে।
দেখো তুমি আমায় বিয়ে করেছো, আজ থেকে তুমি আমার স্বামী।
না, আজ থেকে তুমি আমার মামি। I love you মামি।
আহা পাগলা গোড়া, গোড়া পাগলা।
ডাকতেছি যাই, দেরি করি কেন?